এই মুহূর্তে বেশ কিছুদিন ধরে আপনার জ্বর চলছে এবং জ্বর সারতেই চাচ্ছে না, তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ আপনার জন্য। ভিডিওটা পুরোটা দেখুন। মাত্র একটি মাত্র ওষুধ বলবো এই সিজনের জ্বর, বিশেষ করে আবহাওয়া পরিবর্তনের সময়, অর্থাৎ সবে বর্ষা, এই টাইমের জ্বর একদম জাস্ট একটা ওষুধেই চলে যাবে। তো ভিডিওটা মন দিয়ে শুনুন। ওষুধটা কখন বলবো সেটা এখন বলবো না, ভিডিওর মাঝখানে ঠিক তুলে ধরবো। তবে তার সঙ্গে আরও প্রায় 8টা মেডিসিন বলবো, যে মেডিসিনগুলো দুটো দুটো করে পার্থক্য বুঝিয়ে বলবো যে কখন কোন মেডিসিন প্রয়োগ করবেন, কোন কিভাবে মেডিসিন পার্থক্য করে, লক্ষণের পার্থক্য করে আপনারা কিভাবে মেডিসিনে আসবেন সেটাও বলবো। ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। প্রথমেই যে মেডিসিন দুটো বলবো সেটা হচ্ছে ব্রায়োনিয়া, রাস্টক্স। কিভাবে আলাদা করবেন জ্বরের ক্ষেত্রে, কারণ ব্রায়োনিয়া রাস্টক্সের মধ্যে প্রচুর মিল আছে। ব্রায়োনিয়ার ক্ষেত্রেও জ্বর আসলে প্রচণ্ড শীত করে, রাস্টক্সেরও শীত করে। ব্রায়োনিয়ার জলপিপাসা প্রচুর, রাস্টক্সেরও জলপিপাসা প্রচুর। ব্রায়োনিয়ার গায়ে হাত পায়ে ব্যথা করে, রাস্টক্সেরও গায়ে হাত পায়ে ব্যথা। তাহলে পার্থক্য কিভাবে করব? এগুলো তো মিল গেল, মিল আমরা অনেক পাই, কিন্তু পার্থক্য করবো এইভাবেই যে ব্রায়োনিয়ার ক্ষেত্রে জল পিপাসা প্রচুর, কিন্তু জিভ সম্পূর্ণ ড্রাই, শুকনো, তার জিভ সম্পূর্ণ শুকনো এবং মুখের মধ্যে নাকের মধ্যে তার একটা শুকনো ভাব লাগে। রাস্টক্সের কিন্তু এরকম কোনো ব্যাপার নেই। ব্রায়োনিয়ার কোষ্ঠকাঠিন্য প্রচুর, প্রচুর কোষ্ঠকাঠিন্য, মল প্রচুর শক্ত হয়ে যায়, কিন্তু রাস্টক্সের মধ্যে এমন কোনো ব্যাপার নেই। সবচেয়ে মুখ্যম যে পার্থক্য, সবচেয়ে মুখ্যম সেটা হচ্ছে ব্রায়োনিয়ার ক্ষেত্রে জ্বর আসলে সে চুপচাপ শুয়ে থাকতে ভালোবাসে, একদম চুপচাপ হয়ে যায়, স্থির হয়ে যায়। কিন্তু রাস্টক্স কিন্তু অস্থিরপানা করে। তার জ্বর আসলে সে বিভিন্ন রকম কখন কি করবে, কোথায় বসবে, কিভাবে শোবে, সব সময় নড়াচড়া, একটা অস্থির ভাব তার মধ্যে কাজ করে, কিন্তু ব্রায়োনিয়ার ক্ষেত্রে সেটা নেই। তো এইভাবে আমরা ব্রায়োনিয়া আর রাস্টক্সের মধ্যে পার্থক্য করব। অর্থাৎ দুজনের জল পিপাসা যতই আমরা বেশি পাই, আমরা দেখব কার জিভটা বেশি ড্রাই রয়েছে, কার জিভ ড্রাই তা সত্ত্বেও জল পিপাসা বেশি, সেটা হচ্ছে ব্রায়োনিয়া। আবার জিভ ড্রাই নেই কিন্তু জল পিপাসা বেশি, জিভের ডগাটা টুকটুকে লাল, সেক্ষেত্রে রাস্টক্স। তাহলে এইভাবে আমরা জ্বরের ক্ষেত্রে রাস্টক্স আর ব্রায়োনিয়ার পার্থক্য করে ওষুধ প্রয়োগ করলে অবশ্যই সাকসেস পাবো। এইবারে আসি অ্যাকোনাইট আর বেলেডোনা। এই দুটো ওষুধও জ্বরের ক্ষেত্রে ভীষণ ভীষণ প্রয়োগ করা হয়। দুজনের ক্ষেত্রে প্রচুর মিল, দুজনেরই জল পিপাসা বেশি। ওই অ্যাকোনাইটও প্রচুর প্রচুর জল খায়, বেলেডোনাও প্রচুর প্রচুর জল খায়, অ্যাকোনাইটেরও প্রচুর তাপ, বেলেডোনার গায়েও প্রচুর তাপ। তাহলে আমরা পার্থক্য কীভাবে করব? পার্থক্যর মুখ্যম যে লক্ষণটা সেটা হচ্ছে অ্যাকোনাইটের জ্বর কিন্তু প্রথমে যখন আসবে তারপর থেকে ক্রমাগত বেড়েই যাবে, মাঝখানে কমবে না। অর্থাৎ জ্বর এসেছে এবং প্রচণ্ড দ্রুত গতিতে বাড়তেই আছে, সারাদিন ধরে জ্বর চলছে, জ্বর কখনো নামছে না, এটা হচ্ছে অ্যাকোনাইট। কিন্তু বেলেডোনা তা না, বেলেডোনার জ্বর যেমন দ্রুত বেগে এসছে তেমনি দ্রুত বেগে বেড়েও গেছে, আবার কমেও গেছে। অর্থাৎ একবার বাড়ছে একবার কমছে, একবার বাড়ছে একবার কমছে, এটা হচ্ছে বেলেডোনা। তেমনি অ্যাকোনাইটের চোখ মুখ এতটা লাল লাগবে না, যেটা বেলেডোনার ক্ষেত্রে প্রচুর লাল লাগবে। চোখের মুখের দিকে তাকালে চোখ তো পুরো টুকটুকে লাল হয়ে যাবে, সেটা হচ্ছে বেলেডোনার ক্ষেত্রে। কিন্তু অ্যাকোনাইটে এত লাল নেই। অ্যাকোনাইটের ক্ষেত্রে একটু এক গাল ফ্যাকাশে, এক গাল লালচে, এরকম লাগতে পারে যে তার একদিকে মুখমণ্ডলের একদিকে তাকালে কীরকম ফ্যাকাশে দেখাচ্ছে, আবার আরেক দিকে তাকালে কিন্তু লাল দেখাচ্ছে, এরকমটা অ্যাকোনাইটের মধ্যে। কিন্তু বেলেডোনার সার্বিক চিত্র পুরো মুখ, চোখ মুখ সব লাল লাগবে, জিভ পর্যন্ত টুকটুকে লাল থাকবে, এটা হচ্ছে বেলেডোনা। তো এইভাবে আমরা অ্যাকোনাইট আর বেলেডোনার মধ্যে পার্থক্য করে ওষুধ নির্বাচন করব। মোক্ষম যে পার্থক্যটা সেটা ওটাই যে অ্যাকোনাইটের জ্বর টানা চলতে থাকবে, জ্বর কখনো কমবে বাড়বে কমবে বাড়বে এরকম হবে না। কিন্তু বেলেডোনার ক্ষেত্রে কিন্তু জ্বর কখনো চলে যাবে, কখনো আবার আসবে, কখনো প্রচণ্ড তাপ আসবে, আবার কখনো জ্বর পড়ে যাবে, এটা হচ্ছে বেলেডোনা। এইবারে বলি বন্ধুরা Antim crud, pulsatilla, gelsemium. Antim crud, pulsatilla, gelsemium এই তিনটে ওষুধও বিভিন্ন ক্ষেত্রে জ্বরের সময় প্রয়োগ করা হয়, কিন্তু আমরা ছোট্ট ছোট করে পার্থক্য বোঝার চেষ্টা করব। অ্যান্টিম ক্রুডের জল পিপাসা একদম নেই, পালসেটিলার জল পিপাসা একদম নেই, আবার এদিকে জেলসিমিয়ামেরও জল পিপাসা নেই। তাহলে তিনটে মেডিসিন বললাম, তিনজনেরই জল পিপাসা নেই, তিনজনের ক্ষেত্রেই তাহলে একই লক্ষণ যখন আমরা এটা দিয়ে ওষুধ পার্থক্য করতে পারবো না। তো তিনজনের ক্ষেত্রেই জিভটা কিন্তু সাদা লাগে, অর্থাৎ পালসেটিলার জিভ সাদা, জেলসিমিয়ামের জিভ সাদা, আবার হচ্ছে অ্যান্টিম ক্রুডের জিভও সাদা। তাহলে আমরা পার্থক্য কিভাবে করব। এক্ষেত্রে আমরা অ্যান্টিম ক্রুড তখন নির্বাচন করব যদি দেখা যায় পেশেন্টের জিভ পুরো সাদা, একদম দুধের স্বর পুরো লেপে দেওয়ার মতো এরকম রয়েছে, প্রচণ্ড সাদা এবং জল পিপাসা একদম নেই এবং পেশেন্ট একটু ইরিটেবল, অর্থাৎ খিটখিটে প্রকৃতির, রাগ বেশি, এই রকম লক্ষণ পেলে এবং সঙ্গে যদি বমির ধাস থাকে যে হ্যাঁ জ্বরের সঙ্গে তার বমি বমি পাচ্ছে, তার একদম খিদে নেই, এরকম পেলে আমরা অবশ্যই তাকে অ্যান্টিম ক্রুড ওষুধটা প্রয়োগ করব। সেই সঙ্গে যদি জলে ভিজে এই জলে ভিজে বা বৃষ্টিতে ভিজে যদি এই জ্বরটা আসে তাহলে আরও অ্যান্টিম ক্রুড প্রয়োগ করতে আমাদের সুবিধা হবে। কিন্তু পালসেটিলার সঙ্গে পার্থক্য কীভাবে করব? পালসেটিলারও তো জল পিপাসা কম, পালসেটিলার জিভ সাদা, কিন্তু পালসেটিলার ক্ষেত্রে আমরা একটা মুখ্যম চরিত্র দেখতে পাবো জ্বরের ক্ষেত্রে, সেটা হচ্ছে বারবার পেশেন্ট কিন্তু জিভ দিয়ে ঠোঁট ভিজাতে থাকবে। দেখবেন কিছুক্ষণ যদি তাকে পর্যবেক্ষণ করেন, কিছুক্ষণ যদি দেখতে থাকেন, তাহলে দেখবেন বারবার কিন্তু সে কী করছে, জিভটা বের করে ঠোঁটটা একটু ভিজিয়ে নিচ্ছে। এটা পালসেটিলার একটা মুখ্যম ক্যারেক্টার, যেটা জ্বরের ক্ষেত্রেই আমরা বেশি ভালো বুঝতে পারবো। তো এইভাবে অ্যান্টিম ক্রুডের সঙ্গে পার্থক্য করে নেব। জেলসিমিয়ামকে কীভাবে পার্থক্য করব? জেলসিমিয়ামের ক্ষেত্রে কিন্তু সেম জল পিপাসা নেই, তার জিভ সাদা, কিন্তু তাকে জিভ বার করতে বললে দেখবো জিভটা তার কাঁপছে এবং চোখগুলো প্রচণ্ড ছলছলে হয়ে রয়েছে, ঠিক রসগোল্লায় যেমন যখন রসের মধ্যে চোবানো তাকে যেমন দেখতে লাগে, চোখের মণিটাও কিন্তু সেরকম লাগবে যে একদম চোখ জলে ছলছল ছলছল করছে। এটা হচ্ছে জেলসিমিয়াম। সেই সঙ্গে তার প্রচণ্ড শীত এবং তার সারা শরীরে যেন কাঁপছে, প্রচণ্ড দুর্বলতা। মুখ্যম যে ক্যারেক্টার সেটা হচ্ছে জিভটা কিন্তু তার কাঁপতে থাকবে, জিভ বার করতে বললে দেখবেন জিভ কাঁপছে, এটা হচ্ছে জেলসিমিয়াম। তো এইভাবে আমরা তিনটে মেডিসিনের পার্থক্য করে নেব যে তিনজনেরই একজনের জিভ কাঁপবে, একজন জিভ দিয়ে ঠোঁটটা ভিজাবে, আরেকজনের ক্ষেত্রে কিন্তু আমরা এসব পাবো না, কিন্তু পালসেটিলার সঙ্গে পার্থক্য করবো অ্যান্টিম ক্রুডের, একজনের রাগ বেশি একজনের রাগ কম, অর্থাৎ অ্যান্টিম ক্রুড প্রচণ্ড রাগী পেশেন্ট, পালসেটিলার ঠিক বিপরীতে প্রচণ্ড ঠান্ডা পেশেন্ট, প্রচণ্ড শান্ত পেশেন্ট। এবং জেলসিমিয়ামের ক্ষেত্রে শীত কাতুরে আর জিভটা তার কাঁপছে এবং সেই সঙ্গে চোখটা প্রচণ্ড ছলছল করছে। তো এইভাবে আমরা লক্ষণ পার্থক্য করব এবং ওষুধ এই লক্ষণ বিশেষ ওষুধ প্রয়োগ করলে অবশ্যই সুন্দর রেজাল্ট পাবো। এইবারে বলি বন্ধুরা, সেই মুখ্যম ওষুধটা যেটা ভিডিওর প্রথমেই বললাম, একটি মাত্র ওষুধ বলে দেবো। এই টাইমের জ্বরে কোনো লক্ষণ বুঝতে না পারলে তাহলে সেই ওষুধটা বিশেষ করে এই সময় যখন আবহাওয়া পরিবর্তন হচ্ছে, সবে বর্ষা নেমেছে, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, এই টাইমে এই ওষুধটা প্রয়োগ করলে ভীষণ ভালো রেজাল্ট পাবেন। সেটা হচ্ছে ইনফ্লুয়েঞ্জিনাম। ইনফ্লুয়েঞ্জিনাম এই ওষুধটা প্রয়োগ করলে ভীষণ ভালো রেজাল্ট পাবেন, বিশেষ করে জ্বরের ক্ষেত্রে। এবং সেই সঙ্গে একটু মিলিয়ে নিতে হবে যে প্রচণ্ড হাঁচি আছে কিনা, প্রচণ্ড জল সর্দি, চোখ মুখ লাল হয়ে গেছে, নাক দিয়ে প্রচণ্ড জল পড়ছে, এই রকম যদি জ্বরের সময় আমরা খেয়াল করি এবং এতটাই ঠান্ডা লেগেছে যে তার থেকে তার মাথা প্রচণ্ড ভার হয়ে রয়েছে এবং মাথা যন্ত্রণা করছে, তাহলে জ্বরের ক্ষেত্রে আমরা কী মিলাবো? প্রচণ্ড হাঁচি, জল সর্দি, মাথা ভার এবং এই যে আবহাওয়াটা, এই আবহাওয়ায় অর্থাৎ যখন একটা ভাইরাল ফিভার চলছে, বৃষ্টি, স্যাঁতস্যাঁতে আবহাওয়া, ড্যাম্প আবহাওয়া, এরকমের জন্য তার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, এই টাইমে কিন্তু ইনফ্লুয়েঞ্জিনাম ভীষণ ভালো কাজ করে। তাহলে ইনফ্লুয়েঞ্জিনাম এই ওষুধটা যদি প্রয়োগ করা হয় অবশ্যই আমরা যে লক্ষণগুলো বললাম সেগুলো মিলিয়ে তবেই দেবো। তাহলে বন্ধুরা আশা করি এই ভিডিওটা ভীষণ উপকার আসবে, কারণ ছোট ছোট করে পার্থক্য বলে দিলাম বেশ কয়েকটা মেডিসিনের জ্বরের ক্ষেত্রে কিভাবে আমরা ওষুধগুলোকে আলাদা করব। এইভাবে পার্থক্য করে যদি আমরা ওষুধ প্রয়োগ করতে পারি অবশ্যই ভীষণ ভীষণ ভালো রেজাল্ট পাবো এবং খুব সুন্দরভাবে জ্বর আমরা কমিয়ে আনতে পারবো। তো বন্ধুরা আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে তো অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।